দেখা দরকার কর্তৃপক্ষের। এখানে যেভাবে বিল্ডিং হচ্ছে, যেভাবে মাল্টি স্টোরি বিল্ডিং হচ্ছে, সেখানটা কি দমকল ঢোকার রাস্তা রেখেছে কোথাও? বলুন, বলুন, কোনো কি আইন মানা হচ্ছে? মনে করুন কোথাও আগুন লাগলো, দমকলটা যাবে কোথায়? ফায়ার ব্রিগেডটা যাবে কোথায়? কোন রাস্তা দেখান আমাকে। এ বহরমপুর শহর তো কনক্রিটের জঙ্গল হচ্ছে, মৃত্যু ফাঁদ তৈরি হচ্ছে এখানটায়, জলের লেভেল নেমে যাচ্ছে, আর কোটি কোটি টাকার কারবার হচ্ছে, প্রমোটাররা লুট করছে, মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়ার কথা তা দেওয়া হচ্ছে না। এটাই তো বহরমপুরের অবস্থা। শুধু বহরমপুর না, পশ্চিমবঙ্গের যে কোনো শহরে যান, এটাই চিত্র। বাংলায় তৃণমূল সরকারের কোনো নগর উন্নয়ন পরিকল্পনা বলে কিছু আছে বলে আমি মনে করি না। যদি থাকতো তাহলে কলকাতার এই ঘটনা আজকে হঠাৎ করে ঘটছে না, অনেকদিন আগে থেকে ঘটছে। একটার পর একটা এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে, এই হচ্ছে, তাই হচ্ছে, হচ্ছে, তুমি সতর্ক হও। আমরি থেকে শুরু করুন আপনি, হাসপাতালের মধ্যে মানুষের মৃত্যু, হোটেলে মানুষের মৃত্যু, মানুষ যাবে কোথায় এই আগুনের হাত থেকে রক্ষা পেতে? বলুন, এটা তো একটা ঘটনা তো নয়। মূল কলকাতায় আগুন লেগেছে, বাণিজ্য কেন্দ্রে আগুন লেগেছে, শিয়ালদায় আগুন লাগলো, মানুষ যাবে কোথায়? ঘটনা ঘটার পর একটা করে অজুহাত, আমার আপনার দুটো হাত, দিদির তিনটে হাত, আমার আপনার ডান হাত বাঁ হাত, দিদি তার সঙ্গে যুক্ত করেছে অজুহাত। এই তো গল্প। কি হচ্ছে এগুলো? মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা। She is playing drakes and ducks with the lives of the common people.
Bangla Today Now.